ভাগ্য যখন হঠাৎ মোড় নেয়, তখন সবচেয়ে ভয়ঙ্কর ঝড়ও মানুষের জীবনকে বদলে দেয়। আর দু হাজার পঁচিশ সালে মুক্তি পেয়েছে এমন এক সিনেমা, Mirai. এটি শুধু একটি সিনেমা নয়, বরং এক মহাকাব্যিক কাহিনী, যেখানে এক সাধারণ মানুষ মুখোমুখি হয় প্রাচীন রহস্যের আর হয়ে ওঠে এমন এক যুদ্ধের সৈনিক, যে যুদ্ধে নির্ধারিত হবে পুরো মানবজাতির ভবিষ্যৎ। চলুন আমরা ডুব দিই মিরাইয়ের সেই অজানা শক্তির ভেতর, যে শক্তি ইতিহাসকেও নতুন করে লিখতে বাধ্য করবে। গল্পের শুরু খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ সালে। তখন আমাদের বলা হয়, ইতিহাস কেবল শিলালিপিতে নয়, অজানা রহস্যও লুকিয়ে থাকে। সম্রাট অশোক রক্তস্নাত কলিঙ্গ যুদ্ধের পর হিংসা পরিত্যাগ করেছিলেন, কিন্তু তিনি আরেকটি অভূতপূর্ব কাজও করেছিলেন। তিনি বেছে নিলেন নয়জন বিদ্বানকে এবং তাদের হাতে তুলে দিলেন নয়টি রহস্যময় গ্রন্থ। এসব গ্রন্থে ছিল এমন জ্ঞান যা সাধারণ মানুষের নাগালের বাইরে। প্রথম গ্রন্থে ছিল আলো ও শক্তি নিয়ন্ত্রণের রহস্য, দ্বিতীয় গ্রন্থে মানব মনের নিয়ন্ত্রণের বিদ্যা, তৃতীয় গ্রন্থে অণুজীবের গোপন জগৎ, রোগ সৃষ্টি ও ধ্বংসের ক্ষমতা, চতুর্থ গ্রন্থে ধাতু পরিবর্তন আর রসায়নের বিস্ময়, পঞ্চম গ্রন্থে যোগাযোগের গোপন কৌশল, দূরত্ব অতিক্রম করে নিঃশব্দে বার্তা পাঠানোর বিদ্যা, ষষ্ঠ গ্রন্থে ব্রহ্মাণ্ড, গ্রহ নক্ষত্র আর মাধ্যাকর্ষণের গূঢ় রহস্য, সপ্তম গ্রন্থে সমাজকে নিয়ন্ত্রণ ও সংগঠনের সূত্র, অষ্টম গ্রন্থে অস্ত্রশস্ত্রের অদ্ভুত শক্তি যা ভবিষ্যতের যুগকেও ছাড়িয়ে যায়, আর নবম গ্রন্থে ভবিষ্যৎ দেখার অলৌকিক ক্ষমতা। এই নয়টি গ্রন্থ আলাদা আলাদা যোদ্ধার হাতে তুলে দেওয়া হয়। যুগের পর যুগ তারাই গুপ্তধনের পাহারায় থাকে। সময় এগিয়ে আসে দু হাজার খ্রিস্টাব্দে। আমরা দেখি অম্বিকা নামের এক নারীকে। তিনি পাহারা দিচ্ছেন নবম গ্রন্থ ভবিষ্যৎবাণী। তার ভেতরেও আছে ভবিষ্যৎ দেখার ক্ষমতা। আর সম্প্রতি তিনি এমন এক ভবিষ্যৎ দেখেছেন যা তার রক্ত হিম করে দিয়েছে। এক অশুভ শক্তি আসছে। যদি সে সব গ্রন্থ দখল করে, তবে সে হয়ে উঠবে এমন শক্তিধর যাকে থামানো সম্ভব হবে শুধু দেবতার দ্বারাই। তখন অম্বিকা ডেকে পাঠালেন সেই নয় যোদ্ধাকে, যারা নিজেদের দেশে থেকে গ্রন্থগুলির রক্ষক। সবাই তার সামনে হাজির হল। অম্বিকা সতর্ক করলেন, বিপদ আসন্ন। কিন্তু যোদ্ধারা তার কথা মানতে নারাজ। তারা বলল, গ্রন্থের শক্তি দিয়ে তারা শত্রুকে রুখে দেবে। অম্বিকা বুঝলেন এরা সোনার নয়, তাই তিনি একাই পা বাড়ালেন কৈলাস পর্বতের পথে, অগস্ত্য ঋষির কাছে, কারণ একমাত্র তিনিই বলতে পারবেন অশুভ শক্তিকে হারানোর উপায়।
তখন অম্বিকা ছিলেন অন্তঃসত্ত্বা। সেই অবস্থায় তিনি কঠিন কৈলাস আরোহণ শুরু করেন। মাঝপথে নিজের গর্ভস্থ সন্তানের সাথেও কথা বলেন তিনি। অবশেষে পৌঁছে গেলেন ঋষি অগস্ত্যের কাছে। সব কথা খুলে বললেন। ঋষি জানালেন, এই সংকট শুধু নয়টি গ্রন্থ নয়, গোটা বিশ্বকে গ্রাস করবে। তাকে থামাতে পারবে কেবল সেই মানুষ যে ত্রেতা যুগের অস্ত্র Mirai ধারণ করতে পারবে। আর সেই মানুষ আর কেউ নয়, অম্বিকার গর্ভের সন্তান। তবে মহাজয়ের জন্য তাকে একটি ত্যাগ স্বীকার করতে হবে, আর সেই ত্যাগ হল নিজ সন্তানেরই ত্যাগ, কারণ ত্যাগ আর আত্মবিসর্জন ছাড়া বিজয় অসম্ভব। অবশেষে অম্বিকা সন্তানের জন্ম দিলেন, কিন্তু রেখে এলেন তাকে বারাণসীর ঘাটে। তারপর গল্প এগিয়ে যায় চব্বিশ বছর পর, দু হাজার চব্বিশ সালে।
মহাবীর লামা ইতিমধ্যে ছয় সাতটি গ্রন্থ দখল করে ফেলেছে। অম্বিকা আগে থেকেই সতর্ক করে দিয়েছিলেন, যদি কখনো এমনটা ঘটে তবে তার ছেলেকে খুঁজে বের করতে হবে এবং সব সত্যি জানাতে হবে। অন্যদিকে আমরা দেখি মহাবীর লামাকে, এক অদ্ভুত শক্তিধর মানুষ, যার সামনে দাঁড়ানোই অসম্ভব। সে একের পর এক গ্রন্থ দখল করে নিচ্ছে। তার হাতে আছে এক ভয়ঙ্কর কালো তলোয়ার, যার আঘাতের সামনে কেউ টিকতে পারে না। এবার সে ষষ্ঠ গ্রন্থের দিকে এগিয়ে যায় এবং সেটিও অধিকার করে নেয়। এদিকে অম্বিকার আশ্রম থেকে বিবাহ নামের এক মেয়ে বেরিয়ে পড়ে অম্বিকার ছেলেকে খুঁজে আনার জন্য। বিবাহর ভেতরও রয়েছে এক বিশেষ ক্ষমতা, সে মানুষের মনের ভেতর সহজেই ঢুকে পড়তে পারে। বিবাহ পৌঁছায় বারাণসীতে। সেখানেই জানতে পারে অম্বিকার ছেলের নাম বেদা। বেদাকে বড় করেছেন এক অঘোরী। জানা যায় বেদা কোনোদিন এক জায়গায় স্থির থাকেনি, কখনো বারাণসী, কখনো পশ্চিমবঙ্গ, আবার কখনো হায়দ্রাবাদে ঘুরে বেরিয়েছে। মানুষের মন পড়তে পড়তে অবশেষে বিবাহ খুঁজে পায় বেদাকে। আমরা জানতে পারি বেদা আসলে এক চোর, ছোটখাটো চুরি ডাকাতি করে বেঁচে থাকে, আর তাই প্রায় তার লড়াই বাঁধে লোকজনের সঙ্গে। কিন্তু বেদা ভয় পায় না, সব সময় সাহসের সঙ্গে লড়াই করে। অবশেষে বিবাহর সঙ্গে বেদার দেখা হয়। তবে বিবাহ সন্দেহ করে, এই কি সেই মানুষ যাকে খুঁজে বেড়াচ্ছিল সে? যখন বিবাহ বেদার মন পড়তে চায় তখন সে পুরোপুরি ব্যর্থ হয়। জীবনে এই প্রথম কারো মন পড়তে পারল না বিবাহ।
তখন বিবাহ বেদাকে বোঝাতে চায়, তুমি সাধারণ কেউ নও, তুমি জন্মেছ এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য। কিন্তু বেদা তার একটিও কথা শুনতে চায় না। এদিকে মহাবীর লামা খবর পেয়ে যায় সপ্তম গ্রন্থের। সঙ্গে সঙ্গে সে সেই জায়গায় পৌঁছে যায়, সেখানকার সব মানুষকে হত্যা করে এবং সপ্তম গ্রন্থও নিজের করে নেয়। ফলে সে আরও ভীষণ শক্তিধর হয়ে ওঠে। অন্যদিকে বেদার মনে আস্তে আস্তে জায়গা করে নেয় বিবাহ। সে তার সঙ্গে সময় কাটাতে চায়, কিন্তু বিবাহ তাকে সব সময় মনে করিয়ে দেয়, তুমি এক যোদ্ধা, তোমার জন্মই হয়েছে যুদ্ধের জন্য। বিবাহ আরও জানায়, বেদা এতদিন যা করেছে সেগুলো আসলে খারাপ কাজ নয়, বরং ভালো। যেমন যে গাড়িটা সে চুরি করেছিল, সেটা চুরি না করলে পরে ভীষণ দুর্ঘটনা ঘটত। যে বাসটা সে চুরি করেছিল সেটা তো খাদের মধ্যে পড়ে যেত। সবই ছিল এক মহৎ উদ্দেশ্যের জন্য। বিবাহ তাকে বলে, কেবল তার শক্তিই নিয়ে যেতে পারবে তাকে মিরায়ের কাছে। তারপর সে বেদাকে জানায় সেই অশুভ শক্তির কথা যে সব কিছু ধ্বংস করে দিতে চায়। আর এই শক্তিকে চিনতে হলে তাকে শিখতে হবে এক বিশেষ ভঙ্গি, আন্তরিক মুদ্রা। বেদা যখন আন্তরিক মুদ্রায় প্রবেশ করে, তখন তার মনে ভেসে ওঠে মায়ের কথা। মায়ের কণ্ঠস্বর শোনা যায়, আমরা আলাদা হচ্ছি ঠিকই, কিন্তু সব সময় একসঙ্গে থাকব। আবার দেখা হবে আমাদের। তোমার প্রথম লক্ষ্য হবে Mirai পর্যন্ত পৌঁছনো। আমাদের দেখা হবে তন্ত্রবনে। এই মুহূর্তে বেদার চোখ খুলে যায়, চোখে জল, নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। এখন সে বিশ্বাস করে বিবাহ যা কিছু বলছিল সব সত্যি, আর তাকে বিবাহর পথেই হাঁটতে হবে। এদিকে মহাবীর লামা খবর পেয়ে যায় অষ্টম গ্রন্থের, যেখানে অস্ত্র শস্ত্রের গোপন রহস্য লুকানো। স্থানীয়রা তাকে রুখতে চাইলেও সাতটি গ্রন্থের শক্তি থাকা মহাবীর সহজেই সবাইকে ধ্বংস করে এবং অষ্টম গ্রন্থ দখল করে নেয়। এখন তার লক্ষ্য কেবল একটি, নবম গ্রন্থ, অর্থাৎ ভবিষ্যৎবাণীর শক্তি। এ দায়িত্ব সে দেয় নিজের ছায়াকে, যার নাম ইউকা। ইউকা দশ বছর ধরে যোগী সেজে থেকেছে অম্বিকার আশ্রমে প্রবেশের জন্য। এক সময় আশ্রমে ঢুকে ইউকা সবাইকে হত্যা করে, কারণ সে যে কোনো মূল্যে গ্রন্থটি চায়। এদিকে বিবাহ জানতে পারে আশ্রম ধ্বংস হয়ে গেছে, যাদের সে আপন ভাবত সবাইকে হত্যা করা হয়েছে। এখন তার জীবনে একমাত্র ভরসা বেদা ছাড়া আর কেউ নেই।
কিন্তু ইউকাও জানতে পারে বিবাহ কোথায় আছে। সে সৈন্য নিয়ে আক্রমণ করে। বিবাহ বেদাকে সব জানিয়ে দেয়, এক ভয়ঙ্কর বিপদ এগিয়ে আসছে, আশ্রম ধ্বংস হয়েছে, এখন আমার জীবনে তুমি ছাড়া আর কেউ নেই। তখনই ইউকা তার সেনা নিয়ে হাজির হয়। বেদা সাহসের সঙ্গে লড়াই করে, অনেককে হত্যা করে, কিন্তু ইউকা এতটাই শক্তিশালী যে তাকে হারাতে পারে না। শেষে ইউকা বেদাকে গুরুতরভাবে আহত করে এবং বিবাহকে বন্দি করে নিয়ে যায়। এখন বেদার সামনে একটাই পথ বাকি থাকে, আন্তরিক মুদ্রা। সে আবার ধ্যানমগ্ন হয় এবং এবার তার সামনে খুলে যায় তন্ত্রবনের পথ, যা তাকে মিরায়ের দিকে নিয়ে যাবে।
অগস্ত্যমুনি অম্বিকাকে বলেছিলেন, যখন বেদা নিজের লক্ষ্যকে চিনে নেবে, তখন তার বুকে এমন একটি দাগ তৈরি হবে যা তাকে সবার থেকে আলাদা করে তুলবে। আর সত্যিই তাই হলো। বেদার বুকে যে দাগটি ফুটে উঠল, সেটি আসলে ছিল এক মানচিত্র। সেই মানচিত্রের সাহায্যে বেদা Mirai পর্যন্ত যাওয়ার পথ খুঁজে পেল। বেদা যাত্রা শুরু করল ভারতের একেবারে শেষ প্রান্তের গ্রাম থেকে কৈলাস পর্বতের দিকে। কিন্তু গ্রামের মানুষরা তাকে সতর্ক করল, গত তিনশো বছরে যে কেউ এ পথ ধরে গেছে আর কখনো ফিরে আসেনি। তবুও বেদা হাল ছাড়ল না, একা একাই এগোতে লাগল। অনেক কষ্ট সহ্য করে অবশেষে সে পৌঁছে গেল মিরাইয়ের নিকটবর্তী স্থানে। কিন্তু হঠাৎই তার উপর আক্রমণ করল জটায়ু। শতাব্দীর পর শতাব্দী ধরে জটায়ুই মিরাইয়ের রক্ষক। প্রবল শক্তি দিয়ে বেদাকে থামানোর চেষ্টা করল সে। তবে বেদাকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল, জটায়ুকে হত্যা করা যাবে না, কেবল তার কপালে হাত রাখলেই সে বুঝে যাবে যে বেদা কোনো সাধারণ উদ্দেশ্যে আসেনি। অবশেষে বেদা কাই করল এবং মিরাইয়ের অস্ত্রটি লাভ করল। তবে সেই অস্ত্র তখনও কেবল এক লাঠির মতোই ছিল। তার প্রকৃত শক্তি প্রকাশ পাবে তখনই যখন বেদা এর উদ্দেশ্য প্রকাশ করবে এবং তাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে শ্রীরাম প্রথম অস্ত্র ধারণ করেছিলেন। এদিকে অন্য পাশে বিভা বন্দী ছিল মহাবীর লামার হাতে। মহাবীর লামা তাকে নিজের অতীতের গল্প শোনাল। সে বলল, ছোটবেলায় গ্রামের মানুষ তাকে আর তার মাকে অমানবিক অত্যাচার করত। তার মাকে সবাই ডাইনি বলতো আর সমাজে কেউ তাদের জায়গা দিত না। এই অবিচারের প্রতিশোধ নিতে একদিন সে পুরো গ্রামটাই পুড়িয়ে দেয়। প্রতিশোধের ক্ষুধা মিটলেও তার আত্মার হিংস্র ক্ষুধা কখনোই শেষ হয়নি। তখন থেকেই সে অন্ধকার শক্তির পথে হাঁটা শুরু করে। অন্যদিকে এজির সঙ্গে বেদা পৌঁছালো সেই স্থানে যেখানে প্রভু শ্রীরাম প্রথম অস্ত্র হাতে নিয়েছিলেন। কিন্তু জায়গাটা সহজে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে যখন বেদা সেখানে পৌঁছালো, তখনই মহাবীর লামার সৈন্যদল হাজির হল। সঙ্গে ইউকাও ছিল। ইউকা হেসে বলল, পূর্বে তো বেঁচে গিয়েছিলি, এবার আর কেউ তোকে বাঁচাতে পারবে না। তারা সবাই মিলে বেদার উপর আক্রমণ চালালো। সংখ্যায় প্রচুর হওয়ায় বেদা একা তাদের প্রতিরোধ করতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল মায়ের কথা। অস্ত্র হাতে নিয়ে সে উচ্চারণ করল, আমার মায়ের উদ্দেশ্যই আমার উদ্দেশ্য। আহাং রানাসিদ্ধম জয়ত্রয়া।
সেই উচ্চারণের সঙ্গে সঙ্গে এক বিশাল বিস্ফোরণ হলো। অস্ত্র আর লাঠি নয়, প্রকৃত শক্তিশালী দেবাস্ত্রের রূপ নিল এটি। এক আঘাতে অসংখ্য শত্রুর প্রাণ কেড়ে নিতে লাগলো এটি। বেদা সহজেই সবাইকে পরাস্ত করল, এমনকি শেষমেশ ইউকাকেও হত্যা করল। তবে মৃত্যুর আগে ইউকা বিভাকে গুরুতরভাবে আহত করে দিয়েছিল। তার অবস্থা খুবই সংকটজনক হয়ে উঠল। কিন্তু অস্ত্রটি যখন বিভার হাতে গেল, তখন আশ্চর্যভাবে সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। বেদা বুঝতে পারল এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি অপরিসীম শক্তির ধারক। তবুও রহস্য রয়ে গেল, নবম গ্রন্থ কোথায়? বিভাও তা জানত না। ঠিক তখনই বেদার মনে পড়ল, যদি নবম গ্রন্থ খুঁজতে হয় তবে ফিরে যেতে হবে সেই স্থানে যেখানে প্রথম গ্রন্থ রাখা হয়েছিল, কামাখ্যায়। কামাখ্যায় পৌঁছে তারা দেখল অঘোরীদের কঠোর পাহারা। অঘোরী বাবার সঙ্গে দেখা করাই অসম্ভব ছিল, কিন্তু বেদা বাধা ভেঙে সরাসরি অঘোরী বাবার সামনে গিয়ে দাঁড়ালো। অঘোরী বাবা তাকে দেখেই বললেন, এই বিপদের মোকাবিলা করতে পারবে শুধু একজন, যার হাতে Mirai থাকবে সেই হবে অম্বিকার পুত্র, আর সেই ব্যক্তি তুমি। এরপর অঘোরী বাবা বেদাকে শোনালেন এক অতীতের গল্প। কিছু মানুষ ছিল যারা কালো জাদুতে বিশ্বাস করত। তারা এই শক্তির সঙ্গে ভালোভাবেই পরিচিত ছিল, কিন্তু আমি ছিলাম তাদের থেকেও অনেক এগিয়ে। একদিন যখন একটা গ্রাম পুরোপুরি আগুনে পুড়ে যাচ্ছিল, আমি সেই গ্রামের বাইরে এক শিশুকে দেখতে পাই। শিশুটি খুব ভীত হয়ে কাঁপছিল। আমি তাকে নিয়ে আসি কামাখ্যায়। সেখানে এনে আমি তাকে আমার শক্তি শেখাতে শুরু করি। ধীরে ধীরে তার ভেতরেও প্রবল তান্ত্রিক শক্তি জন্ম নেয়। সে আমাদের মতোই সব কিছু করতে পারছিল। তারপর এলো সেই সময় যখন প্রথম গ্রন্থের নিরাপত্তার জন্য কাউকে বেছে নেওয়া দরকার হলো। আমার নিজের ছেলে ছিল যে খুব শক্তিশালী ছিল। পরীক্ষার সময় জানা গেল যে শিশুকে আমি বেছে নিয়েছিলাম সে ভুল মানুষ। তার ভেতরে মানুষের জীবন বাঁচানোর শক্তি নয়, বরং হত্যা করার শক্তিই বেশি ছিল। তাই আমি আমার ছেলেকেই নির্বাচন করি। কিন্তু এই সিদ্ধান্ত সে মেনে নিতে পারল না। সে বহু মানুষের হাতে এক জাদুকরী সূত্র বেঁধে দিল। যার হাতে সেই সূত্র থাকবে সে অন্যদের সহজেই বশ করতে পারবে। এরপর সে তার আসল রূপ দেখালো। পুরো গ্রামের মানুষকে বশ করল, আমাকেও শক্ত করে বন্দী করে ফেলল। অল্প সময়ের মধ্যেই সবাই মৃত্যুর মুখে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই অম্বিকার প্রবেশ ঘটে। অম্বিকা এসে এক সুরক্ষা বলয় তৈরি করল। তারপর সেই জাদুকরী সূত্র নিজের হাতে নিয়ে আগুনে পুড়িয়ে ফেলল। এভাবে সে নিজেকেও অগ্নিতে সমর্পণ করছিল। অম্বিকা এই ত্যাগ করেছিল যেন গ্রামবাসীরা বাঁচতে পারে এবং শিশুর অভিশপ্ত সূত্র থেকে মুক্ত হতে পারে। বিদায়ের আগে অম্বিকা অঘোরী বাবা আর সেই শিশুকে ভবিষ্যতের কথা জানিয়ে দিয়েছিল। সে বলেছিল, এই শিশু একদিন সব গ্রন্থ দখল করবে, কিন্তু যখনই তার দৃষ্টি নবম গ্রন্থে পড়বে তখনই তার সর্বনাশ নিশ্চিত হবে। এ কথা শুনেই শিশুটি পালিয়ে যায়। সেই শিশু আর কেউ নয়, মহাবীর লামা। অম্বিকার আত্মত্যাগে গ্রামের মানুষ রক্ষা পায়। তখন থেকে সেই গ্রামে এক দেবজ্যোতি প্রজ্বলিত হয়ে আছে, যা অম্বিকার রূপে বিরাজমান। এই দেবজ্যোতির সামনে দাঁড়িয়ে বেদা বলেছিল,
তুমি সংকল্পের জন্য নিজের ছেলেকে ত্যাগ করলে, মানুষকে বাঁচাতে নিজেকে উৎসর্গ করলে। তোমার এই ত্যাগ কখনোই বৃথা যাবে না। সে শপথ নিল, সব গ্রন্থ সে যোগী স্থানে ফিরিয়ে নিয়ে যাবে। আর ধ্যান মুদ্রায় প্রবেশ করে সে পৌঁছে গেল সেই স্থানে যেখানে নবম গ্রন্থ রাখা ছিল। বেদা গ্রন্থ তুলে নিল আর যোগী স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করল, কিন্তু মাঝপথে তার মুখোমুখি হল মহাবীর লামা। মহাবীরের হাতে তখন আটটি গ্রন্থের শক্তি ছিল। ট্রেনে করে যাত্রাকালীন সে বেদার উপর আক্রমণ চালালো। বেদার হাতে অস্ত্র থাকলেও মহাবীর ছিল অনেক শক্তিশালী। শেষ পর্যন্ত নবম অস্ত্রও মহাবীর লামার হাতে চলে যায়। এখন সে হয়ে উঠল মহাশক্তিশালী আর বেদাকে মারাত্মকভাবে আহত করল। এই সময়ে অগস্ত্যমুনির বাণী আমাদের শোনানো হয়, যখন মৃত্যুকেও জয় করা অসুর সামনে দাঁড়ায়, তখন তার অন্তের জন্য দেবতারাই অস্ত্র হয়ে আবির্ভূত হন। এবার জানা যায় সেই মহাশক্তিশালী অস্ত্র কি। এটি হল মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের ধনুক কোদণ্ড। যোদ্ধার হাতে এলে এই অস্ত্র রূপ নেয় এক দেবঅস্ত্রে। তখন বেদা কোদণ্ড হাতে তুলে নেয়, এক নিমেষেই সে মহাবীর লামাকে বধ করে। যখন পাপ সীমা ছাড়িয়ে যায়, যখন নিরপরাধের আর্তনাদ আকাশ ছুঁয়ে ফেলে, তখন ন্যায় রক্ষার জন্য ঈশ্বর নিজেই অস্ত্র হয়ে প্রকাশিত হন। শ্রীরামের কোদণ্ড থেকে ছোড়া সেই তীর শুধু অস্ত্র ছিল না, ছিল ন্যায় আর ধর্মের অঙ্গীকার। সেই তীর খলনায়কের অহংকার ভেঙে দিল, অন্ধকারের পরম্পরা শেষ করল। রক্তে ভেজা মাটির সাক্ষী হয়ে বাতাসে তখন একটাই বার্তা ভাসছিল, অত্যাচারী যত বড়ই হোক, সত্য আর ধর্মের জয় সুনিশ্চিত। নায়ক শুধু এক যুদ্ধ জেতেননি, সে ভবিষ্যৎকে নতুন দিক দিয়েছে। তার হাতে ওঠা কোদণ্ড হয়ে উঠেছে মানবতার আশা। এইভাবেই শেষ হয় এই অধ্যায়। আর ইতিহাস সবসময় আমাদের শেখায়, যখন অন্ধকার ঘনিয়ে আসে তখন আলো অবধারিতভাবে জন্ম নেয়। রূপকথার ফ্রেমের পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।